বন্দেমাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বীর শহীদ সৈনিক খোকা বর্মন কি, বীর শহীদ সৈনিক সহদেব বর্মন কি। বন্দেমাতরম, বন্দেমাতরম। আমাদের বীর সেনা, আমাদের গায়ের ছেলে সহদেব বর্মন ওরফে খোকা। এই খোকা বর্মনের গত সাতাইশ বারো দু হাজার তেইশে কর্মরত অবস্থায় তিনি দেশের জন্য প্রাণ দিয়েছেন, শহীদ হয়েছেন দেশের জন্য। আমরা গর্ব করি যে আমাদের গায়ের ছেলে সহদেব বর্মন ভারতবর্ষের স্মৃতির পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে তার নামটি। আমরা ভারতবাসী হিসেবে গর্বিত বোধ করি যে আমাদের গায়ের ছেলে, আমাদের সকলের প্রিয় ভাই, আমাদের ছেলে আর কারো বন্ধু। সকলে গর্ববোধ করি এই জন্যই যে আজকে ভারত সেবার মাধ্যমে তার এই যে প্রাণ ত্যাগ, এটা বিফলে যাবে না। হয়তো এক মায়ের কোল খালি হয়েছে, কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ মায়ের চোখের জল মুছে দিয়ে নিজের আত্মবলিদানের মধ্য দিয়ে আমাদের ভারত মাকে তিনি বন্দেমাতরম, বন্দেমাতরম, বন্দেমাতরম।